আমাদের বাসায় যে কোনো বড় মাছ আনলে আমার শ্বশুর বাবাই মাছ কেটে দেয়, আর ছোট ছোট মাছ আনলে আমাদের বাসায় যে খালা থাকে সেই খালাই কাটে। কিন্তু বড় মাছ আনলে আমার শ্বশুরকে বলতে হয় না, বাবা নিজে থেকেই কাটে। আমি অবশ্য মাঝে মাঝে মাছের আইস উঠিয়ে দিই, তবে এরকম বড় মাছ আমি কখনোই কাটি না, কেন জানি আমি কাটতেই পারি না, আমার ভীষণ ভয় লাগে যে হাত কেটে যাবে। তো এই তো মাছটা খুব সুন্দরভাবে বাবা কেটে দিয়েছে। ছাদে থেকে মাছটা সুন্দরভাবে কেটে ধুয়ে নিচে নিয়ে এসেছি, এখন ভাগ করে রাখছি। যে কোনো মাছ রান্নার আগে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখে দিই, তারপর খুব সুন্দরভাবে ধুয়ে নিই। লবণ দিয়ে মাছ ধুলে খুব সুন্দর পরিষ্কার হয়, মাছটা খুব সুন্দর ফ্রেশ সাদা হয়ে যায়। এ তো মাছ আজকে আমি ভাজি করে ঝোল রান্না করব। আমাদের বাসায় যে কোনো বড় মাছ আনলে সবসময় বড় মাছের লেজ আমি খাই, কারণ বড় মাছের লেজ খেতে আমার ভীষণ ভালো লাগে, অনেক তেল থাকে। তো এই তো লবণ মরিচ হলুদ দিয়ে মাছটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এভাবে মাছ ভাজি করেও তরকারি রান্না করি, মাঝে মাঝে কাঁচা মাছ কষিয়েও রান্না করি। মাছটা মাখিয়ে আমি রেখে দিব কিছুক্ষণ, যেন মাছের ভেতর লবণ মরিচ খুব সুন্দরভাবে ঢোকে এবং খেতে খুব ভালো লাগে। এ তো তেলটা আমি গরম করে নিয়ে এখানে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। গরমের চাইতে কিন্তু শীতের দিনে যে কোনো খাবার খেয়ে অনেক ভালো লাগে, বিশেষ করে এরকম ফুলকপিতে ঝোল রান্না করে ঠান্ডা করে গরম ভাতের সাথে খেতে তো আমার খুব ভালো লাগে। শীতের দিনে যে কোনো তরকারি খেতে ভালো লাগে, এই তরকারির স্বাদ মনে হয় বহু গুণে বেড়ে যায় শীতের দিনে, কিন্তু গরমের দিনে খুব একটা খাওয়া যায় না, বোধহয় গরমের জন্য খুব একটা খাওয়া যায় না। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু লাল লাল করে ভাজি করে নিয়ে আস্ত জিরা ফোড়ন দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সব রকমের মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, সব রকম মশলা দিয়ে ভালোভাবে মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি। মশলাটা একটু সময় ধরে কষিয়ে নিয়েছি। যে কোনো তরকারি রান্না করতে মশলাটা একটু সময় ধরে কষিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। এরপরে বেগুন আর ফুলকপিগুলোও দিয়ে দিলাম কষানোর জন্য, আর ভাজি করব ফুলকপি। তো আমাদের বাসায় এই সবজি ভাজিটা কেউ খায় না, শুধু আমি পছন্দ করি। যেহেতু আমি ভাত খুবই কম খাই, তো এরকম সবজি ভাজি কিংবা সবজি রান্না করে প্রায়ই আমি খাই। তো আমার এরকম খালি খালি সবজি খাওয়া দেখে তো আমাদের বাসায় সবাই হাসাহাসি করে যে তোমাকে এক বস্তা সবজি কিনে এনে দিব। আসলে তারা আসলে খুব একটা সবজি খেতে চায় না, তো এজন্য আমাকে নিয়ে একটু মজা করে। মাছের তরকারিতে ঝোলও দিয়ে দিলাম, আর একটু রান্না করে মাছের ঝোলটা আমার রান্না করা হয়ে যাবে। অল্প অল্প ঝোল রেখে মাছের ঝোলটা আমি নামিয়ে নিব। এ তো মাছের ঝোলটা আমার রান্না করা শেষ, তরকারি রান্না করা শেষ। এখন আমি ভাতটা রাইস কুকারে বসিয়ে দিব। এ তো চালগুলো আমি ধুয়ে নিচ্ছি। রাইস কুকারে আমি সবসময় ভাত রান্না করি, গ্যাসে ভাত রান্না করি না। গ্যাসে ভাত রান্না করলে কেন যেন আমার থেকে পুড়ে যায়, চুলা একদম পানি পানি হয়ে যায়, মানে মার পড়ে। এই জন্য আমি সবসময় রাইস কুকারে ভাত রান্না করি। আর রাইস কুকারে ভাত রান্না করলে খুব একটা দেখতেও হয় না, মাঝে মাঝে একটু দেখতে হয় যে ঠিক মতো পানি হলো কি না, তাছাড়া খুব একটা দেখতে হয় না। আর রান্নার শেষে আমি সবসময় চুলা পাড়টা খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে যাই। চুলা পাড় গোছানো থাকলে পরবর্তীতে রান্নাঘরে কাজ করতে সুবিধা হয় আর মনের ভেতরেও ভালো লাগে। আর অপরিষ্কার রান্নাঘর রেখে গেলে কেন জানি ভালো লাগে না, আর কাজ করেও শান্তি পাওয়া যায় না। আর আমি সবসময় এই কাজটাই করে থাকি, চুলায় রান্না বসিয়ে দিয়ে রান্নাঘরে যে বাকি কাজগুলো থাকে, যেমন থালা বাসন ধোয়া কিংবা অন্যান্য কাজ যেগুলো পরিষ্কার করা, এগুলো করে নিই। তাহলে রান্না হয়ে গেল আর চুলা পাড়ের সব কাজও হয়ে গেল, একসাথে চুলা পাড় থেকে বের হয়ে আসা যায় রান্না করে। তাছাড়া রান্না করার পর যদি আবার পরিষ্কার করতে যায় তাহলে অনেকটা সময় রান্নাঘরে থাকতে হয়। এ তো রান্নাঘরটা পরিষ্কার করে আমি ডাইনিং টেবিলটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি ডাইনিং টেবিলটা প্রায় সবসময় ফাঁকাই রাখি। আমার কাছে কেন জানি ডাইনিং টেবিলের উপর খুব একটা বেশি কিছু রাখলে ভালো লাগে না, শুধু পানির বোতলটাই রেখে দিই। বিকালে চলে গেছিলাম ছাদে। এই বেগুনের চারাগুলো নতুন লাগিয়েছি, আর বড় বেগুনগুলো প্রায় এক বছর আগে লাগিয়েছিলাম। মাশাআল্লাহ অনেক দিন হলো এই গাছে বেগুন খাওয়া হচ্ছে। এই বেগুনের জাতগুলো খুবই ভালো, মাশাআল্লাহ সারা বছরের গাছে বেগুন থাকে। আর এই বেগুনগুলো খেতেও খুব ভালো লাগে, একদম ফ্রেশ, কোনো রকম সার কিংবা কীটনাশক দেওয়া নাই, একদম ফ্রেশ, আর খেতেও খুব ভালো হয় রান্না করলে। অল্প মাটিতে যেহেতু এই বেগুন গাছগুলো, তাই প্রায় প্রতিদিনই এই বেগুন গাছগুলো পানি দিই আমি। নিজে কিছু লাগানোর পর সেখান থেকে কোনো কিছু খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, একদম ফ্রেশ ফ্রেশ খাওয়া খুব ভালো লাগে। এ তো এই নতুন চারা গাছগুলো লাগিয়েছিলাম, একদম ছোট ছোট বেগুন গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।